যে দেশি বিদেশি কর্তা ব্যক্তিরা যারা আছেন, জনস্বাস্থ্য বা পাবলিক হেলথের যে চারটা মূল প্রিন্সিপালস, এই প্রিন্সিপাল মানে আমরা যে প্রিন্সিপালগুলো কি কি আছে, ইকুইটেবল ডিস্ট্রিবিউশন, এপ্রোপ্রিয়েট টেকনোলজি, হ্যাঁ, মাল্টি সেক্টরাল অ্যাপ্রোচ এবং কমিউনিটি পার্টিসিপেশন, এগুলাকে তারা সবসময় উপেক্ষা করে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তারা উপেক্ষা করে কি করে আমি বলি আপনাকে, আপনি জাস্ট আমি আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু বলতেছি যে তারা দেশীয় এক্সপার্ট যারা আছে তাদেরকে বাদ দিয়ে তারা কি করে ইন্ডিয়া থেকে বা নাইজেরিয়া, আফ্রিকা থেকে এমন সব লোক নিয়ে আসে যারা বাংলাদেশের কনটেক্সট জানেও না।
জি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। ইন্ডিয়া থেকে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নিয়ে আসে।
আপনার মনে হয় যে জাতিসংঘের এইসব কর্মকর্তারা রোহিঙ্গা সমস্যার মতো একটা মানবিক সমস্যা রাজনৈতিকভাবে সমাধানের পথ না খুঁজে শুধুমাত্র এই ডোনেশনের আশায় এই সমস্যাটাকে দীর্ঘায়িত করছে?
না।
আপনার কি কখনো এরকম মনে হয় কিনা? বা
রোহিঙ্গাদেরকে পুঁজি করে তারা যে ডোনেশনটা পাচ্ছে সেটা তাদের অনেক বড় একটা হ্যাঁ, যেমন তারা কিন্তু তাদের অধিকাংশ মানুষই বাহির থেকে আসছে, আপনি দেখেছেন ইউএনএইচসিআর বলেন, হ্যাঁ, দেশের বাহির থেকে এসছে।
আয়ের উৎস আপনার। হুম, হুম। দেশের বাইরের লোক না, বিশেষ করে আমি ইন্ডিয়া, নাইজেরিয়া তো
তাদের এক একজনের স্যালারি কত, মানে আপনি এটা হিসাব করতে পারবেন না। তো ওরা যদি এই ইয়াটা না পায়, ডোনেশনটা না পায়, তাদের স্যালারিটা কিভাবে দিবে?
আচ্ছা।